Hi friends, good morning. আমি দেখাচ্ছি কিছু গেরি গুগলি। এই যে দেখুন, একে ধীরে ধীরে লক্ষ্য করুন, এর এই যে ঢাকনাটা খুলছে, এগুলি জীবন্ত। এই ঢাকনাটা খুলছে, এটা এদের একটা শক্ত কভার। এই কভারটা ওরা যখন ভয় পায় বুঝে নেয়। এই যে দেখুন, বন্ধ করে নেয়, নিয়ে নিজেকে খোলার ভিতরে গুটিয়ে নেয়। এরা এক ধরনের জলজ উদ্ভিদ, এই জলজ প্রাণী সরি। এরা প্রচুর, এরা একটি উপকারী জিনিস। এদের এরা মানবদেহে উপকারে আসে। যখন কোনো মানুষ পেটের অসুখে ভোগে, অসুস্থ হয়, তখন এইগুলি গ্রাম গ্রাম অঞ্চলে বা এইখানে মানুষরা এগুলিকে ধরে নিয়ে এসে ফাটিয়ে, এর শক্ত খোলাটা ফাটিয়ে যেই যে শাঁসটা যেটা দেখা যাচ্ছে, এই শাঁসটা বের করে পাতলা স্যুপ টাইপের করে, গ্রিন ব্যানানা ও আর বিভিন্ন সবজি দিয়ে পাতলা স্যুপ টাইপের করে করে এটা খাওয়া হয়, রান্না করে দেওয়া হয়। এটা রুগীর পক্ষে করে। এছাড়াও এদের ভিতরে যে জলটা পাওয়া যায়, মানে এদের শরীরের যে রসটা, রক্তটা আর কি, এটা হোয়াইট কালারের হয়। এদের শরীরে তামা আছে, তা সেই জন্য এদের রক্তটা লাল হয় না। এদের চিংড়ি মাছের মতো এদেরও রক্ত হোয়াইট কালারের হয়। সেইটা চোখের চোখের পক্ষে খুবই উপকারী। ওই রসটা বিভিন্ন ওই বিভিন্ন চোখের অসুখ, যেমন জয় বাংলা টাংলা হলে যে চোখ লাল হয়ে যায় একটা ইনফেকশানের সাহায্যে, ওই সময় ওটা চোখে দিলে চোখের যখন প্রদাহ হয় তখন ওটা খুবই আরাম দেয় এবং ঠান্ডা করে এবং চোখের চোখটাকে সারিয়ে তোলে। এগুলি হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ এদের খোলাটা। এই যে দেখুন, এখানে প্রচুর ডেথ সেলগুলো পড়ে আছে। এইগুলো ডেথ সেলগুলো এদের পড়ে আছে, এরা মারা গেছে। আর এইগুলো হচ্ছে জীবন্ত, এইখানে এই পুকুর ঘাটটাতে ভর্তি। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখুন জলের ছবি, কত ওয়াটার জলজ জলজ মাকড়সা, এরা কত অনায়াসে জলের ওপরে বিচরণ করতে পারে এবং জলের ছোট ছোট পোকামাকড় ধরে ধরে এরা খায়। Thank you for watching.